রাতের বেলা খাওয়া দাওয়ার পর পরের দিন চলে এসছে বিদায়ের পালা। সকালবেলা কিছু কিছু আমাদের রিচুয়ালস থাকে, যেমন আশীর্বাদ, তার আগে থাকে কিছুখানি চিড়ে মুরগি দুজন দুজনকে খাইয়ে দেবে এরকম, তো ওটাই চলছে। আর আমরা একটুখানি করে মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করছি আর কি। তারপর যথারীতি আশীর্বাদে বসে গেছে প্রথমে বাবা, তারপর মা, তারপর বাড়ির বড়রা। এইভাবে আলতা, তারপর দুব্বঘাস এই সমস্ত দিয়ে ধান দিয়ে আশীর্বাদ করে, টাকা দেয়। এটা একটা লোভনীয় পার্ট। আর এইসবের মাঝখানে একটা বিশাল বড় কাণ্ড কারখানা ঘটে গেছে, মানে জাস্ট মারণাত্মক ঘটনা বলা যায়। সামনেই ছিল বরযাত্রীদের কিছু কিছু জন দাঁড়িয়ে, আর সঙ্গে যখনই আশীর্বাদ চলছিল তখনই হঠাৎ করে প্রেশার কুকার বার্স্ট করেছে। ভেতরে হয়তো কিছু ছিল বা মুখটা জ্যাম হয়ে গেছিলো, যাই হোক, মানে বিভৎস খতরনাকভাবে বার্স্ট করেছে, যে কেউ থাকলে ওখানে মারা যেত। গ্যাসের যে স্টোভ থেকে শুরু করে প্রেশার কুকার থেকে সব ভেঙে গেছে, সব কিছু তন্ন তন্ন হয়ে গেছে।
বলো বলো।
কি বলছো বলো?
8 10।
8
না, নিচে নামার কথাটা হচ্ছে না, এটা নামা যায় বলুন তো? 8 10-এর নিচে হয় না।
কারেন্ট সিচুয়েশন হচ্ছে যে আমি আর ভাই দুজনে মিলে আগে চলে এসেছি, ব্রাইড আর ওরা সবাই আসছে মন্দির টন্দির ঘুরে। তো দেখা যাক, আমরা একটুখানি ক্লিপ নেওয়ার চেষ্টা করবো এন্ট্রান্সে, যদি পসিবল হয়। তার আগে রুমটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি, বাকি মানেটা তো তোমরা বুঝতেই পারবে।
কনে যাত্রীদের ঘর আটকানোর পর বর যাত্রীদেরও এরকম একটা মোমেন্ট থাকে যেখানে বৌদিরা, দিদিরা, বোনরা সবাই মিলে ঘর আটকায়, সমস্ত রিচুয়ালস পার করে। জাস্ট অনেকটাই দেরি হয়ে গেছিলো সব কিছু করতে করতে, তো অল্প একটুখানি খেলা খেলে আর ভাত কাপড়ের দায়িত্বটাও হয়ে যাচ্ছিলো। ভাত কাপড়ের মোমেন্টে কী কী ছিল সব কিছু দেখতেই পাচ্ছ, প্রণাম করা, যা যা ট্র্যাডিশনাল রিচুয়ালস থাকে আমাদের সব কিছুই ছিল। যেদিনকে বিদায় হয়ে আসে ওই দিনকেই থাকে ছেলেদের বাড়িতে bouvat. ওই দিনকে বউকে পায়েস বা ঘি ভাত কিছু একটা দিতে হয় বড়দের পাতে। তো কোন একটা ব্যাচে জাস্ট কিছু জনকে দিয়ে দিচ্ছিলো, দুজনেই এসছে দাদা বৌদি। মেনুতে যাই থেকে থাকুক না কেন রান্নাগুলো একটার পর একটা এতটা দারুণ হয়েছিল, জাস্ট খেয়ে মনে হচ্ছে সমস্ত ক্লান্তি আগের দিনের বাসর রাত তো আমি জাগিনি, তাহলেও যেরকম যা যা হয়েছে পরপর সব কিছু যেন মিটে যাচ্ছিলো। চাটনি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে এত সুন্দর কালিয়াটা হয়েছিল, জাস্ট আলাদা লেভেলে। পায়েসটা মানে জাস্ট মুখে লেগে থাকার মতো রান্না। সব কিছু খেয়ে দিয়ে দুপুরবেলা রেস্ট নিয়ে রাতের বেলা হয়ে গেছে, এখানে আসর জমিয়েছে সবাই মিলে। যারা যারা ছিল মানে এরকম সচরাচর দেখা যায় না, বিশাল বড় প্যান্ডেল আর প্রত্যেকটা কর্নার ইউটিলাইজ হচ্ছে, একদিক থেকে দাদার বন্ধুদের থেকে শুরু করে সমস্ত রিলেটিভসদের থেকে শুরু করে বউ জামাই সবাই মিলে প্রত্যেকে আমরা পার্টিসিপেট করেছি, প্রত্যেকে ভীষণ মজা করেছি।
হ্যালো এভরিওয়ান, সো ফাইনালি এটা হচ্ছে ডে 3। বউয়ের পাশে শুয়ে kalratri মানে আরামসে ঘুম দিয়ে আরামসে ঠিক হয়ে গেছে। বাট টেনশন হচ্ছে এটা ভেবে যে আজ রাতে কি ব্যবস্থা হবে। আজ রাতে তো রুম ফাঁকা করে একদম দেখি কোথায় কি ব্যবস্থা হয়। সকালে উঠে গেছি সবাই, ফ্রেশ হতে গেছে ব্রাইড, তো আমি জাস্ট রেডি হয়ে নেবো, তারপর আশীর্বাদের এসব টুকটাক জিনিসপত্র আছে, তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। সকালবেলা হচ্ছে আমাদের স্পেশাল ট্রিটমেন্ট, নাকি স্পেশাল অ্যাটেনশন হচ্ছে আমাদের বউয়ের সাথে। বউয়ের সাথে সাথে থাকলে অনেক কিছু সুবিধা হবে, যেরকম কি বউ আর বরের জন্য খাবার এসছে, তো তার মধ্যে থেকে আমরাও আছি।
সবুজ সুইচটা মারবি আর
আর বর বউকে দেখি। ওয়াও, বর বউ রেডি, আশীর্বাদ এক্ষুনি শুরু হবে, চলো তাড়াতাড়ি খেয়ে
পরের দিনকার মানে bouvat-এর পরের দিনকার থাকে সকালবেলা আমাদের বরের বাড়িতে আশীর্বাদের সমস্ত পালা থাকে। মানে বরের বাড়িতে সবাই ধান দুব্য এই সমস্ত দিয়ে আশীর্বাদ করে। আশীর্বাদ তো জাস্ট এসেই নাম কা বাস্তে, প্রচুর ইনকাম হয়, প্রচুর সোনা, প্রচুর দানা গয়না সব কিছু কথার ঝুলিতে চলে এসছে। আর এই হচ্ছে আমি, এরকম কিছুটা লুক ছিল। আর নতুন বউকে জাস্ট আলাদাই লেভেলে লাগছে, নতুন নতুন টাচ, নতুন নতুন গন্ধ, দারুণ। আর পরের দিনকে মোটামুটি প্যান্ডেল ফ্যান্ডেল সব রেডি হয়ে গেছিলো, আমরা খেতে চলে এসেছি এখানে। এখানেও রান্নাগুলো একের পর এক অসাধারণ। যে কদিন থেকেছি রান্না নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। তো এই ছিল মোটামুটি সাম আপ। কীরকম লাগলো জানিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। দেখা হচ্ছে পরের আর লাস্ট পার্টটায়। ততক্ষণ খুব ভালো থেকো, টাটা।